মালদহের কালিয়াচকে তৃণমূল কর্মী খুনে মূল অভিযুক্ত জাকির শেখকে গ্রেপ্তার করে আজ মালদা জেলা আদালতে পেশ করল কালিয়াচক থানার পুলিশ। গতকাল রাতেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। উল্লেখ্য, গত মঙ্গলবার মালদহের কালিয়াচক থানার নওদা যদুপুর এলাকায় হাসা শেখ নামে এক তৃণমূল কর্মীকে খুন করার অভিযোগ ওঠে। সেই সঙ্গে অঞ্চল সভাপতি বকুল শেখ সহ আরও কর্মী আহত হয়। এই ঘটনার তদন্তে নেমে পুলিশ আমির হামজা নামে এক যুবককে আগেই গ্রেপ্তার করেছিল পুলিশ, কিন্তু মৃত অভিযুক্ত জাকির শেখ ছিল পলাতক। শেষমেশ প্রায় বাহাত্তর ঘন্টার পর জাকির শেখকে গতকাল রাতে যদুপুর এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। আজ তাকে মালদা জেলা আদালতে পেশ করা হয়। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনীতি। বিজেপির অভিযোগ, শুধু জাকির শেখ নয়, এই ঘটনায় আরও যারা যুক্ত তাদের প্রত্যেককে সামনে আনা হোক। এ বিষয়ে জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুণ্ডু কি জানিয়েছেন শুনুন।
দেখুন, বিজেপি কি অভিযোগ করলো that doesn't matter. আমরা আপনাদেরকে আগেই বলেছিলাম যদুপুরের ঘটনায় একটু সময় দেন, সমস্ত আসামিরা অ্যারেস্টেড হবে। আপনারা অলরেডি দেখেছেন আমির যে ছেলেটি এর আগের দিন অ্যারেস্টেড হয়েছিল, তাকে সে কিন্তু পুলিশ কাস্টাডিতে আছে, রিমাইন্ডার নেওয়া হয়েছে তাকে। পুলিশ চোদ্দো দিনের জন্য রিমাইন্ডার চেয়েছিল, অলরেডি কোর্ট, অনারেবল কোর্ট দশ দিনের রিমান্ড অ্যাকসেপ্ট করেছে। জাকির যে মূল অভিযুক্ত, he is also arrested. তো আপনারা, আমরা এর আগের দিনই বলেছি, বাংলায় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে রুল অফ ল এস্টাবলিশড আছে বলে এখানে অপরাধীরা সাজাপ্রাপ্ত হয়। আর ভারতবর্ষের যে যে প্রান্তে বিজেপি শাসিত রাজ্য আছে, সেখানে দেখবেন অপরাধ সংগঠিত করলে অপরাধীদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়। কাজে বিজেপিরা যত কম কথা বলে তত ভালো।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.